পর্যটকের রহস্য মৃত্যু, দরজা ভাঙতেই উদ্ধার গলা পচা দেহ। হোটেলের বন্ধ ঘর থেকে উদ্ধার ভিন রাজ্যের পর্যটকের দেহ, তীব্র চাঞ্চল্য ঘটনাস্থলে। পুলিশ সূত্রে খবর, গত সাতাশে মে দুপুরে দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজে রুম ভাড়া নেয় উড়িষ্যার বাসিন্দা মিন বাহাদুর মগর। কিন্তু বিগত দুদিন যাবৎ তাকে হোটেলের কোনো কর্মী আর হোটেলের রুম থেকে বেরোতে দেখেননি, আর তাতেই সন্দেহ হয় তাদের। আজ খোঁজ করতেই এমন হাড়হিম দৃশ্য।
থ্রি স্টারে নিয়েছে ম্যানেজার এবং সিঙ্গেল এখানেই ছিলেন। হঠাৎ সাড়ে তিন চারটের সময় ম্যানেজার ফোন করে আমাকে বললেন যে কাস্টমারটা কোনো রেসপন্স দিচ্ছে না, আমি দরজা ডাকছি, জানলা পিছনে খোলা ছিল, আমরা এসে দেখলাম। আমি সঙ্গে সঙ্গে প্রশাসনকে ডাকলাম, স্যার এই ব্যাপার হয়েছে, প্রশাসন এসে রিকভারি করল। কিন্তু মনে হয় চার পাঁচ দিন হবে ছিলেন। থেকে হাজার দশ আধার কার্ড দার্জিলিং দার্জিলিং থেকে এসেছিলেন। আমরা সবাই এসে দেখতে পাই, ম্যানেজার ম্যানেজার প্রথমে নক করেছে, তারপর আমরা এসে সবাই দেখে আমরা প্রশাসনকে সব একসঙ্গে খবর দিই।
ঘটনার খবর প্রকাশ্যে আসতেই খবর দেওয়া হয় স্থানীয় কোকওভেন থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। একই সঙ্গে পুলিশের পক্ষ থেকে যোগাযোগ করার চেষ্টা চালানো হচ্ছে পরিবারের সাথে। কী কারণে কিভাবে এই ঘটনা ঘটলো তা তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.